নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, আজ আমরা ইতিহাসের কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, সেগুলি সমস্ত গভর্নমেন্ট জবের জন্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা করব আমাদের চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করে দেওয়া যাক। প্রথম প্রশ্নটি হলো, গদর পার্টির প্রতিষ্ঠা করেন কে? গদর পার্টির প্রতিষ্ঠা করেন কে? উত্তরে যাবে লালা হরদয়াল। লালা হরদয়াল। নেক্সট প্রশ্নটি হলো, হোম রুল আন্দোলন এর প্রবক্তা কে? হোম রুল আন্দোলনের প্রবক্তা কে? উত্তর হয়ে যাবে অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত। হলো, নববঙ্গ আন্দোলনের প্রবক্তা কে? নববঙ্গ আন্দোলনের প্রবক্তা কে? উত্তর হয়ে যাবে ডিরোজিও। ডিরোজিও। প্রশ্নটি হলো, আজাদ হিন্দ ফৌজ গঠিত হয় কবে? আজাদ হিন্দ ফৌজ গঠিত হয় কবে? উত্তর হয়ে যাবে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, আজাদ হিন্দ সরকার কবে গঠন হয়? আজাদ হিন্দ সরকার কবে গঠন হয়? উত্তর হয়ে যাবে উনিশশো তেতাল্লিশ সালের একুশে অক্টোবর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান কবে করেন? উত্তর হয়ে যাবে ছয়ই এপ্রিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। ছয়ই এপ্রিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। প্রশ্নটি হলো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটে কবে? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটে কবে? উত্তর হয়ে যাবে তেরোই এপ্রিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। হলো, সুভাষচন্দ্র বসু ছদ্মবেশে ভারত পরিত্যাগ করেন কবে? সুভাষচন্দ্র বসু ছদ্মবেশে ভারত পরিত্যাগ করেন কবে? উত্তর হয়ে যাবে সতেরোই জানুয়ারি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। সতেরোই জানুয়ারি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু ছদ্মবেশে ভারত পরিত্যাগ করেন। প্রশ্নটি হলো, ভারতে কবে নৌ বিদ্রোহ হয়? ভারতে কবে নৌ বিদ্রোহ হয়? উত্তর হয়ে যাবে উনিশশো ছেচল্লিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি। উনিশশো ছেচল্লিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি নৌ বিদ্রোহ হয় ভারতে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ কে? ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ কে? উত্তর হয়ে যাবে লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি। শিক্ষা সার্ভিস কবে গঠিত হয়? ভারতীয় শিক্ষা সার্ভিস কবে গঠিত হয়? উত্তর হয়ে যাবে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, ব্রাহ্ম সমাজ দুভাগে ভাগ করেন।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ব্রাহ্ম সমাজ দুই ভাগে ভাগ হয় কবে? উত্তর হয়ে যাবে আঠেরোশো ছা আঠেরোশো উত্তর হয়ে যাবে আঠেরোশো পঁয়ষট্টি থেকে ছেষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় মুসলিম সম্প্রদায়ের জাগরণের দূত কাকে বলা হয়? ভারতীয় মুসলিম সম্প্রদায়ের জাগরণের দূত কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে সৈয়দ আহমেদ খাঁকে। সৈয়দ আহমেদ খাঁকে। নেক্সট প্রশ্নটি হলো, আলিগড়ে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন কে? আলিগড়ে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন কে? উত্তর হয়ে যাবে আঠেরোশো পঁচাত্তর সালে সৈয়দ আহমেদ খাঁ। আঠেরোশো পঁচাত্তর সালে সৈয়দ আহমেদ খাঁ আলিগড়ে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করে। আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করেন কে? উত্তর হয়ে যাবে ভিডি সাভারকর। ভিডি সাভারকর। নেক্সট প্রশ্নটি হলো, কোন কংগ্রেস অধিবেশনের পর জিন্না কংগ্রেস ত্যাগ করেন? উত্তর হয়ে যাবে নাগপুর অধিবেশন। নাগপুর কংগ্রেস অধিবেশনের পর জিন্না কংগ্রেস ত্যাগ করেন উনিশশো কুড়ি সালে। এটি হয়েছিল উনিশশো কুড়ি সালে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মিরাত উল আকবরের সঙ্গে কার নাম জড়িত? উত্তরে যাবে রাজা রামমোহন রায়ের। মিরাত উল আকবরের সঙ্গে রাজা রামমোহন রায়ের নাম জড়িত। নেক্সট প্রশ্নটি হলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সতেরোশো সতেরো সালে ফরমান প্রদান করেন কে? উত্তরে যাবে ফারুকশিয়ান। ফারুকশিয়ান ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সতেরোশো সতেরো সালে ফরমান করেন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, জেনারেল ডায়ারকে কে হত্যা করেন? উত্তর হয়ে যাবে উধম সিং। উধম সিং। আমাদের আজকের দিনের কুড়ি নম্বর প্রশ্নটি হলো, উনিশশো চব্বিশ সালের কংগ্রেস অধিবেশনের সভাপতিত্ব করেন কে? উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।